গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ব্লগে আপনাদের আবার সবাইকে স্বাগত। সকাল থেকে ভিডিও করতে পারিনি, ছেলেটার শরীর খারাপ, এই জন্য ভিডিও করতে পারিনি। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। বেরোনোর সময় শরীর খারাপ হয়ে গেল, খুব চিন্তায় পড়ে গেলাম, খুব চিন্তায় পড়ে গেলাম। বেরোনোর সময় শরীর খারাপ হয়ে গেল। আর ছেলেটাকে নিয়ে চিন্তায় আছি খুব, রাত থেকে খুব বমি করছে, কি জানি কি হলো। আর মাত্র দুদিন বাকি আছে বেরোনো, তার আগেই শরীর খারাপ হয়ে গেছে, এই জন্য খুব চিন্তায় আছি। আর তোমাদের দাদাভাই তো অফিসে কাজ করছে, আজকে তো বাইরে কোথাও বেরোনি, এই জন্য রান্নাটাও একটু দেরিও করেছি। আর অফিসে লোক আসবে, এই জন্য প্রিন্ট করতে চলে গেছে, প্রিন্ট দিতে হবে। এই জন্য আমিও রান্নাটা বসিয়ে দিয়েছি। আর একা একা ঘরে আছি, ছেলে দুটো ওই উপরে গান করছে। ওই ছোটো ছেলেটার শরীরটা খুব খারাপ, বেরোনোর আগে বললাম না শরীরটা খারাপ হয়ে গেছে। কিন্তু ওইখানে ওই যে আমরা যেখানে যাচ্ছি না, ওইখানে আমাদের তারামা পুজো হবে হরিদ্বার, হরিদ্বারে ওই ওখানে গান করার জন্য ওখান থেকে আমাদের দিদিভাই আছে বলে পাঠিয়েছে ওতে চারটে গান তুলে নিয়ে যেতে। আর ছোটোটা তবলা বাজাবে আর বড়টা করবে গানটা, গানটা গাইবে, ওই জন্য ওই আগে গানটা রেডি করছে। ছেলেটার শরীর খারাপ তাও গেছে। আর তো মাত্র দুদিন বাকি, সময় নেই, এসে আবার ওদের পড়াশোনা আছে, পড়ারও চাপ পড়ে গেছে, নাইনে পড়ে দুটো ছেলে তো, পড়ারও চাপ পড়ে গেছে। আর এই জন্য আর সময় পাচ্ছে না, পড়ার এদিকে চাপ, ওদিকে ওদিকে গানের চাপ আছে, শরীর খারাপ আছে তাও গেছে, একটু তবলাটা বাজিয়ে আসুক, না বাজালে তো আবার ওখানে আবার হবে না, না ওখানে গিয়েও ভিডিও বানাবো, আপনাদের তোমাদেরকে সবাইকে দেখাবো। আর এদিকে ভাতটা এদিকে করে নিচ্ছি, এদিকে একটু তরকারিটা তুলে দিই, অনেক বেলা হয়ে গেছে। কালকে এটা তোমার ওই লঙ্কা দুটো ভাজছিলাম আলু মাখাবো বলে, এই জন্য সেই কড়াটা তেল আছে তো, ওই জন্য আর ধোয়া হয়নি, এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর ওই দিক থেকে তোমার এই তোমাদের সাথে কথা বলছি আর আমি রান্নাটাই করে নিচ্ছি। বাড়িতে তো কেউ নাই, একাই আছি, আর ওরা তো তার গানেই ব্যস্ত, ওই জন্য আমি একা একা রান্না করছি। দেখি আজকে একটু বেগুন ভাজা বানাবো, আর ছোটো ছেলেটা তোর একটা বেগুন পুড়ে রাখবো, সেটাই ভাবছি। আর একটু কাল থেকে সেরকম কিছু খাইনি, খেতেও খুঁজেনি, রাত থেকে তো বমি করে দিচ্ছে খালি।
আর বন্ধুরা, আর যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো, প্লিজ একটু সাবস্ক্রাইবার করে দিও, একটু কমেন্ট করে জানিও যে আমার কোথায় ভুল হচ্ছে না হচ্ছে। তোমাদের থেকে তো আমি অনেক কিছু শিখতে পারি না। হ্যাঁ, তোমরা একটু প্লিজ আমাকে বলে দিও কোথায় ভুল হচ্ছে না হচ্ছে। ভাতটা এদিকে হয়ে গেছে, ভাতটা ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি। আর ওইদিকে সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, ছেলেটা শরীর খারাপের জন্য ওর কাছে বসেছিলাম, এই জন্য সকাল থেকে ওর কিছু খাওয়াই হয়নি আমার এখনও। ভাবলাম একবারে রান্না করেই খেয়ে নেব, এই জন্য খাওয়া দাওয়া কিছু হয়নি। আর ওইদিকে আমি সবজিগুলো আগে কেটে নিয়েছিলাম, ভাতটাও বসিয়ে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে অবশ্যই, ওই জন্য রান্নাটা করে নিচ্ছি আগে। ছেলেটা শরীর খারাপ, ওকে টাইমে একটু খেতে দিতে হবে না। এখনও তো ব্যাগপত্র কিছু গুছানোও হয়নি, খাওয়ার দাওয়ারও কিছু এখন তোলাও হয়নি। দেখি সন্ধ্যাবেলার দিকে যাবো, ফুড খাওয়ার কিছু তুলতে, ড্রাই ফ্রুট কিছু তুলে আনতে হবে, কারণ ওরা তো রাস্তার খাবার খায় না। আর ট্রেনে যাবো মানে তো রাস্তার ট্রেনের খাবারও খেতে পছন্দ করে না, একটু শুকনো খাবার ড্রাই ফ্রুট একটু কিনে আনতে হবে। কালকে তো তোমার দাদাই বাড়িতেই ছিল না, আস্তে আস্তে তোমার 9টা 9:30 বেজে গেছে, এই জন্য আর বেরোনো হয়নি। আর এইদিকে বেগুন ভাজাটা আমি তুলে নিই, আমার বড় ছেলেটা আমার বেগুন ভাজা খেতে পছন্দ করে, এই জন্য ওর জন্য একটা ভেজে নিচ্ছি একটু বেগুন আগে, আর ছোটোটাকে ওই একটা বেগুন পুড়ে দিয়ে দেবো। বেগুন পুড়ে দিলে তাহলে একটু মুখে স্বাদ আসবে, খেতেও একটু ভালো লাগবে ওর। এই জন্য ওর জন্য একটা বেগুন পুড়ে দেবো আর একটা বেগুন ভেজে নিচ্ছি। ও খাবো আর বাবা খাবে, আমি খাবো, ভেজে নিচ্ছি। আর বেশি কিছু বানাবো না, ওই তোমার আলু পটলের তরকারি বানাবো, বেগুন ভাজা হবে, আর ওই অনেকদিন থেকে একটা লাউ এনে রেখেছিলাম, ফ্রিজে ছিল, রান্না হয়নি, এবার বেরিয়ে যাব। রান্না হয়নি, এবার বেরিয়ে যাবো, ওটা তো নষ্ট হয়ে যাবে, ফ্রিজ তো বন্ধ করে যেতে হবে, কারণ 8-10 দিন থাকবো না আমরা, ফ্রিজ তো চালিয়ে যাওয়া যায় না, কখন মেঘ জল বৃষ্টি আসবে, হ্যাঁ ফ্রিজটা বন্ধ করেই যাব। ঠিক আছে বন্ধুরা, আমি রান্না করেই আসছি, তারপরে রান্নাটা করে নিই, তারপরেই আসছি আবার। করলো আমার রান্নাটা হয়ে গেছে, বেগুন একটু পুড়ে নিচ্ছি। এই যে আলু পটলের তরকারি করলাম, আর ওই লাউটা যে ডাল করবো বললাম, ওইটা একটু তরকারি বানিয়ে নিয়েছি, আর বেগুন ভাজা, আর এই যে ডাল করেছি লাউ দিয়ে। বেগুনটা পুড়ে নিচ্ছি, বেগুনটা পুড়াবো, ততক্ষণে আমি বাসনগুলো মেজে আসছি।
বাসনগুলো মেজে নিই, বাসনগুলো মাজা হওয়ার পরে খাওয়া দাওয়া হবে, অনেক টাইম হয়ে গেছে। এই ভাতগুলো একটু বেশি পড়ে গেছে ফ্যানতে, এগুলো বাইরে কুকুরকে দিয়ে দিতে হবে। ওরাও তো খেতে চায়, ওরা বসে থাকে সবসময়। রান্না করছো? খাবার কি রেডি করবো? রান্নাটা হয়ে গেছে, বাসনগুলোও মাজা হয়ে গেছে। এবার খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের দাদাভাই আর বেরোবে কাজে। খাবারটা দিয়ে নিই। আর ওই বেগুন একটা পুড়ে রেখেছি ছোটোটার জন্য, বেগুনটা পুড়ে রেখেছি, ও বেগুনটা একটু মাখা খাবে। ভিডিও কর, খেতে এসো। হ্যাঁ গো, খেতে বসো।
25 হলো কালকে।
এই
ইয়েটা কভার অন্যরকম হয়ে যাবে। এখন আমরা বাঁশ খেতে যাচ্ছি, বাঁশ
আমি বাজারে যাচ্ছি, হ্যাঁ উনি বাস খেতে যাচ্ছে, এই জন্য মানে কিনে দিতে হবে, পকেট খালি হবে না। বাজারে বেরোচ্ছি এখন, ঠিক আছে বাজারে গিয়েই কথা বলছি।
নয় বাঁশ। সব এগুলো দেখো, সব
কি করছো তুমি?
যাবো, তার জন্য সব খাবার দাবারের সব আসা হলো, চিড়ে ভাজা, মুড়ি ভাজা, সব
কি নিয়ে এলে দেখি? ভরো ভরো ব্যাগে।
চাল ভাজা,
চাল ভাজা ওটা?
হুম, চাল ভাজা, মটর, সবুজ মটর, অল্প অল্প বেকারি বিস্কুট, একটু চানাচুর, একটুখানি ঝুড়ি ভাজা, সেও ভাজা।
সবুজ মটর, বিস্কিট,
এটা খুব ভালো, এটা নিমকি চানাচুর, এটা নিমকি ফ্লেক্স চানাচুর আছে, ভালো, টক ঝাল মিষ্টি। আর তো এদিকে কিছু নেই, এটা তো ডেলি ইউজ খাবার খাবো।
এগুলো কি দেখাও?
এই তো থামস আপ নিয়ে এসছো, কুরকুরে নিয়ে এসছো, তোমার কুরকুরে, লাচ্চা বন।
লাচ্ছা বন, কুড়কুড়ে, বাবুজি কেক।
হুম হুম বলেছি আমি লাগে ভরে দিলাম, বুঝবে তুমি। হ্যাঁ,
গুড নাইট বন্ধুরা, এই বলে ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, প্লিজ একটু সাবস্ক্রাইবার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
বৃন্দাবন যাওয়ার জন্য তৈরি হচ্ছে, এক এক করে একদম রেডি হচ্ছি।
বৃন্দাবন যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি, এখনও লাগেজ গোছা হয়নি। Good night, bye.
এই চিড়েটা আবার করে নিয়ে তো চিড়ে ঢুকিয়ে দিই।